গরিবের তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা, এই ক্যামেরায় শুট করতেছি। বাহিরে আমাদের পুকুর পাড়ে ওয়েদারটা অনেক সুন্দর এবং ভিউটা অনেক ভালো। পাশেই ধান ক্ষেত এবং এক পাশে পুকুর, আর আমাদের যে পুকুরে ঘাটলা সেটি ভিডিও করতেছি। এটি তিনশো ষাট ডিগ্রি একটি camera, যেটি মোবাইলের সাথে সংযোগ করা যায়। আপনি চাইলে ইচ্ছা মতো আপনার চারপাশ ওয়েদার এবং ন্যাচারাল যে ভিউটা সেটা তুলে ধরতে পারবেন। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে কি ক্যামেরাটার যে রেগুলেশন সেটা কীরকম, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ক্যামেরাটি প্রায় অ্যাকশন ক্যামেরার মতোই, যদি একটি সেলফি স্টিক লাগানো হয় হয়তো বা সেলফি স্টিক উধাও হয়ে যাবে। আমার হাতে মোবাইল, এর কারণে হাতের ওই জায়গায় তিনশো ষাট ডিগ্রি লেখাটা দেখা যাইতেছে। আর আমি নতুন প্রথম ব্লগ তো, এর কারণে আপনার তেমন একটা ভালো এডিটিং করতে পারি নাই, হয়তোবা সামনে আরো ভালো ভিডিও উপহার দিতে পারবো এই তিনশো ষাট ডিগ্রি ক্যামেরার মাধ্যমে। এটা আপনার উপরে নিচে এবং সম্পূর্ণ জায়গায় একইভাবে রেকর্ড করা হয়। পরবর্তীতে সফটওয়্যারের মাধ্যমে সে লোকেশন এবং কোন জায়গায় দেখাবো সেটা নির্ণয় করতে হয়।